এই ঘুম থেকে উঠলাম। তোমরা সবাই ভালো আছো? উফ, কি করে যে এত দেরি হয়ে যায়। দয়া করে কেউ আমাকে পাগল ভেবো না, ঠিক আছে? মানে কি হচ্ছে ব্যাপারটা, মানে যার বিষয় বলতে বসেছি তার লাইফটা অ্যাকচুয়ালি এইভাবেই চলছে। মানে ঘুম, ঘুম থেকে ওঠা, হি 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 করা, আবার ঘুমিয়ে পড়া, আবার খাওয়া, আবার ওঠা, আবার শোয়া, আবার করা। মানে আমাদের লাইফে আমার রুটিনটা আমি বলি, আমি সকালবেলা সাড়ে পাঁচটায় উঠি, সাড়ে পাঁচটায় উঠে আমার কৃতকর্ম সব সারি, দেন ছেলেদের মানে আমি নিজে চেঞ্জ করি, ছেলেদের স্কুলের টিফিন রেডি করি, ঠিক আছে? তারপরে ছেলেদের জামা কাপড় একটা সাইডে এনে রাখি, তাদের I card, belt, টাই সমস্তটা যার যারটা তার তার মতন করে রেডি করি, করে নিয়ে এক এক করে আমি ডাকি, তাদেরকে ওঠানো, ব্রাশ করানো, মানে বড় তো করে নেয় পরে, ছোটোকে ওঠানো, ওকে নিয়েই কসরতটা বেশি হয়, তাকে টাইম টু টাইম রেডি করানো, গাড়ি এসে যাবে তার আগে তাকে পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে দেন গাড়ি আসবে ডট। আমার গাড়িকে কোনোদিনও ওই পাঁচ মিনিট, দু মিনিট, তিন মিনিট ওয়েট করতে হয়নি, একদম এসেছে, বাচ্চা তুলেছে, সোজা বেরিয়ে গেছে। তারপরে বড় ছেলে বেরোয় পৌনে আটটার সময়, সে বেরিয়ে যাওয়ার পরে আমি ছাদে যাই, ছাদের পাখি আছে তাদেরকে খেতে দিই, গাছে জল দিই, যোজোর কৃতকর্ম সমস্ত যা আছে প্রাতঃকালে সেগুলো সব সারা হয়। একটু নিজে আমি মর্নিং ওয়াক করি, আমাদের ছাদটা বড় বলে। দেন নিচে আসি, একটুখানি নিজেকে রেস্ট দিই, মোবাইল ঘাঁটি, দেন বন্দনা আসে, চা খাই, ব্লা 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 ব্লা, এইভাবে রুটিন চলে। Then after two P M then আবার বাচ্চারা এসে যায়, তো এরকম চলতে থাকে। তো এটা হচ্ছে আমার মতন কিছু নর্মাল মায়েদের আর হাউস মেকার যারা, হোম মেকার যারা, তাদের মানে হাউস ওয়াইফ যারা, তাদের হচ্ছে একটা দিনচারিয়া প্রত্যেকের। হুম, এবার কেউ কেউ আছে যারা বাইরে জব করতে যায়, তাদের একটা জবের রেসপন্সিবিলিটি, তারা ঘরের কিছু সামলে দিয়ে দেন বাইরে যায়, তো এইরকম চলে। এখন আইবুড়ো মেয়েরাও কিন্তু বসে থাকে না, ঠিক আছে? তাদেরও কিন্তু এই যে যেমন আমার ঘরে দুজনই আইবুড়ো টিচার, মানে আনম্যারিড, হুম, একজন আর্টস গ্রুপ, একজন সায়েন্স গ্রুপ, তো সবাই সবার কাজে কিন্তু একদম পরিপাটি। এই শুধুমাত্র খেয়ে, শুধুমাত্র ঘুমিয়ে, শুধুমাত্র হাহাহিহি করে কিন্তু কারোর দিন যায় না।
কারুর দিন যায় না। হ্যাঁ যায়, আমাদের ওয়াইটিতে দেখনদারি একজনের দিন যায়, সে হচ্ছে নান আদার দেন আমাদের গামলা রানী ফরফরানি। হ্যাঁ, অনেকদিন পর গামলাকে নিয়ে দুটো কথা বলতে আসলাম। অ্যাকচুয়ালি বলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম সিচুয়েশন অনুযায়ী, ঠিক আছে? তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড, ইয়েস, অনেকদিন পর আবার থার্ড ভিডিও দিচ্ছি না, থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর ভীষণ পরিমাণে আমার কাছে এই জিনিসটা ভীষণ ক্যালাস, কেয়ারলেস, আনকালচার্ড এরকম একটা মেয়ে যার লাইফের কিছুই নেই, যার লাইফে সত্যি কথা বলতে লাইফটা তার মানে কীরকম ধরনের লাইফ আমি বুঝে পাই না, যে আজকে তার জীবনে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আজকে ওর কমেন্ট বক্সটা যখন আমি চেক করছিলাম, সেখানে কিছু কমেন্ট এমন আমি দেখতে পাই, কিছু কি সব কমেন্টই, সব কমেন্টই এখানে মানে ওর ওর তরফ থেকে নেগেটিভ কমেন্ট ছিল, ঠিক আছে, যেগুলো কিনা একটাও পজিটিভ আমি দেখতে পাইনি। দু একজন একান্তই খুব প্রেমিক, প্রেম মানে প্রিয় তারা, মানে ওকে খুব ভালোবাসে অন্ধের মতন, তারা কিছু কমেন্ট করেছে। তো সেখানে একজনের কমেন্ট তো মানে আমার এত ভালো লেগেছে যেটা কিনা আমি থাম্বনেলে সেট করেছি। আর আমার সত্যি মনে হয়েছে যে যেটা লিখেছে একদম পারফেক্ট লিখেছে, একদম পারফেক্ট লিখেছে। তার লাইফের যে স্টেজটা এই মুহূর্তে চলছে সেটা অনুযায়ী কিন্তু একদম মানে খুব সুন্দর করে তাকে বুঝিয়ে দিয়েছে যে তার লাইফটা কীরকমভাবে চলছে। ও কোকিলা তোরে শুধাই রে, সবারই তো বাসা আছে, কেন তোর বাসা নাই রে, এই যে গানটা, এই গানটাকে ওর জন্য সম্পূর্ণরূপে কিন্তু অ্যাপ্লাই করেছে, সম্পূর্ণরূপে ওর জন্য এই গানটাকে অ্যাপ্লাই করেছে। আর আমি এটাকে সঠিক মনে করি। আজকে ভাবো, ওর যে এখন দেখতে ওকে যেরকম হয়ে গেছে, ওকে না আনম্যারিড লাগে, না ওকে সধবা লাগে, না ওকে বিধবা লাগে। সরি টু সে, আমি বলছি কথাটা, আমি বলতে চাই না, কিন্তু আমাকে বোঝানোর জন্য বলতে হচ্ছে। একটা মানুষ তার লাইফে কিছু না কিছু অ্যাচিভমেন্ট রাখে। আজকে ও ওর শ্বশুরবাড়ির মানুষজনকে এই বলে পাবলিকের কাছে প্রেজেন্ট করেছে যে তারা কিন্তু তাকে শান্তি দেয়নি, শান্তি দেয়নি, মানসিকভাবে তাকে টর্চার করেছে, তার যেটা নিড ছিল তারা সেটা ফুলফিল করেনি। হতেই পারে, হতেই পারে। আসলে কি জানো তো, ফিজিক্যাল টর্চারটা দেখা যায়, মেন্টাল টর্চারটা কিন্তু চোখে দেখা যায় না। সেটা যার সাথে হয় তার পরিস্থিতি, তার মানে অ্যাক্টিভিটির মধ্যে বোঝা যায় যে সে কি পরিমাণ মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। বোঝাতে পারছি?
কিন্তু একটা মেয়ে যখন এইরকম অকথ্য অত্যাচারের শিকার হয় না, তখন সে এতটাই দৃঢ় প্রতিজ্ঞ হয়ে পড়ে যখন সে মনে করে যে আমি ওই প্লেসটা ছেড়ে বেরিয়ে আসবো, নিজে কিছু অ্যাচিভ করব, নিজে কিছু করে দেখাবো। কিন্তু আমি এই একটা মেয়েকে দেখলাম যার জীবনে নাকি এত অত্যাচার গেছে শ্বশুরবাড়ির তরফ থেকে, অথচ এখন যে লাইফটাও লিড করছে, এটা জানি না আইডিয়াল জীবনযাত্রা বা একটা ন্যাচারাল জীবনযাত্রা কোনো মানুষের ক্ষেত্রে হয় কিনা, এটা বাকি যারা সত্যিকারের ওকে দেখে আর ন্যায্য জিনিসটাকে বিচার করার ক্ষমতা রাখে তারা এই জিনিসটা বলতে পারছে বা মানছে, আমি জানি না। তাহলে নিজেরাও কি এরকম লাইফই লিড করে? মানে শুধু ঘুম, খাওয়া আর ক্যামেরার সামনে এসে দুই দুই থেকে তিন মিনিট, তিন থেকে কখনো ছ মিনিট, ছ মিনিট থেকে আজকে সাত মিনিট, কোনো সময় ন মিনিট, ব্যাস। যারা ভালোবাসে, শ্বশুরবাড়ির লোকজন ভালোবাসতে পারেনি, যার জন্য তাদেরকে অপমান করা হয়েছে, four ninety eight A case দেওয়া দেওয়া হয়েছে তাদের উপরে, তাদের এক ঘন্টার জন্য হলেও রিজার্ভ রুমে রাখতে হয়েছে। আর আজকে যারা ওকে এত নাকি ভালোবাসে, ওর ভিউয়ার্সরা দিনের পর দিন ওকে ওর এই প্রফেশনালিজমটাকে মেনটেন করতে বলছে, ও কি সেটা করতে পারছে? ও কি করছে? কোনো অংশ দিয়ে তোমাদের মনে হচ্ছে করছে? একটা প্রফেশনাল ব্লগার যে, যার লাইফে গোল হচ্ছে যে আমি আজকে আমার শ্বশুরবাড়িতে এত খেটেছি, অথচ আমার খাটনির পয়সা ভোগ করেছে তারা, এখন আমি নিজে নিজেরটা আমি ইনকাম করে দেখাবো। অবশ্যই করে খরচাপাতি করবে, অবশ্যই করে নিজের শখ আহ্লাদ পূরণ করবে, কিন্তু কিভাবে? এইভাবে যেভাবে ও করছে, আমার মনে হয় না যে এটা একটা কোনো সাধারণ মানুষের জীবনযাত্রা হতে পারে। অ্যাকচুয়ালি না। গামলা ছিলই একজন বাচাল টাইপের একটা উড়নচণ্ডী মেয়ে, যে কিনা কিছু সময়ের জন্য বাদকুল্লার বাড়িতে ক্যাদ পাঞ্ছির মতন হয়ে গেছিল। আজকে সে পুনরায় উঠতে শিখেছে। তো যখন বাধা গরু ছাড়া পায় না, তখন সে দিক বিদিক শূন্য হয়ে ছুটতে থাকে, কাকে গুতলো কাকে মারলো সেটা কিন্তু সে দেখতে পায় না। আজকে গামলার পরিস্থিতিটা তাই। এটা সত্যি ওকে কোনো উজ্জ্বল ভবিষ্যৎ দেবে? লাইফ তোমাকে বারবার সুযোগ দেবে না। ও সুযোগ পেয়েছে, সুযোগ শুধু পায়নি, ভালো রকম সুযোগ পেয়েছে। একটা ছিয়াশি হাজার, সাতাশি হাজার, অষ্টআশি হাজার, আমি জানি না এখন কত চলছে, হাজারের একটা চ্যানেল এত কম সময় সে পেয়ে গেছে, সেখান থেকে এত আর্নিং করছে, প্রমোশনাল ভিডিও পাচ্ছে, নিজের লাইফটাকে অন্য রকমভাবে ও চালাতে পারতো, কিন্তু না, এক পুরুষকে ত্যাগ করে আরেক পুরুষের ওপর গিয়েও পড়েছে। ঘর ছাড়ার কারণই পুরুষ ছিল, তাই বাচ্চা কোনোদিনও ওর চোখের সামনে আসেইনি। আজকে এই কথাগুলো আমাকে পুনরায় বলতে হচ্ছে। ওর জীবনযাত্রাটা বেশ কিছুদিন পর কোথায় যেন গেছে ও, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর গেছে। কৃষ্ণনগর থেকে বাদকুল্লা কতটুকু আশা করি যারা জানো তারা ভালো করেই বুঝতে পারবে যে একটা মা যে কিনা বিগত আড়াই বছর তার সন্তানকে সামনাসামনি দেখেনি, সেই মাটা তার বাচ্চার থেকে কয়েক মিনিটের দূরত্বে, কয়েক কিলোমিটারের ডিস্টেন্সে রয়েছে, যেটা অনায়াসেও পূরণ করে নিতে পারে। কিন্তু একটা মায়ের মুখে বিন্দুমাত্র সেটা লেস নেই। সে জানলার বাইরে বিড়াল ছানা দেখতে ব্যস্ত, সে বিড়াল বাচ্চাদের নিয়ে মানে আনন্দে আত্মহারা। তার বৌদি, এই যে গানটা আমি গাইলাম না, যে ও কোকিলা তোরে শুধাই রে, সবারই তো ঘর রয়েছে, তাও তোর কেন বাসা নাই রে। আজকে সত্যিই তো তুই যাযাবরের জীবন যাপন করছিস। সত্যিই কি তোর নিজস্ব বাসস্থান বলে কিছু আছে? আজকে যেখানে এসেছিস ওটা তোর মামার বাড়ি। এই যে যে বউটা পরিশ্রম করে বেড়াচ্ছে, ও একটা সংসারের অংশ। অশান্তি হয় না? সব সংসারে কম বেশি হয়। কি সুন্দর ফড়িংয়ের মতন ঘুরে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, কাজ করে বেড়াচ্ছে। কিন্তু তোর লাইফটা দেখ, সিঁড়ির কোনায় লাইক মানে কি বলবো, স্বামী থেকেও মানে নেই, স্বামী না থাকলে যেরকম রূপে মানুষ থাকে সেই রকম রূপে তুই বসে আছিস। আর হাসি হাসি চলছে তোর জীবনে। বিন্দুমাত্র ক্যামেরায় কখনো শেয়ার করিস যে দেখো না এতটা কাছে রয়েছি, কিন্তু এমন পরিস্থিতি ছেলেটাকে আমি দেখতে পাচ্ছি না, সেটা তোর মনেই হয় না। ছেলের কথা ভুল করেও মুখ থেকে বেরোবে না, ভুল করেও না। ও তোকে তো আবার আইন মানা করেছে না, এই ছেলের কথা বলা যাবে না, একদম হাজতে পুরে দেবো। এটা তোর লাইফ। যারা তোর হয়ে গলা ফাটায় তারা তোকে এইরকম লাইফের জন্য মানে দেখতে চেয়েছিল যে তুই এই লাইফটা ডিজার্ভ করিস। আসলে না, তোর লাইফে তুই কোনো কিছুই ডিজার্ভ করিস না। কারণ যে নিজের ভালোটা না বোঝে সে কোনোদিনও অন্য কারোর কিচ্ছু করতে পারবে না। তার জীবনটা এইভাবেই চলবে যাযাবরের মতন, কখনো এখানে, কখনো ওখানে, কখনো সেখানে। কোনো স্থায়ী বাসস্থান, কোনো সম্পর্কের পরিচিতি আর কখনো পাবি না। মানুষ সামনে যতটাই মিষ্টতা রাখে এটার জন্য, পিছনে কিন্তু গালাগালিই দেয়। আমি লিখে দিতে পারি, সম্মান কেউ করে না। স্বামীর গৃহে থাকলে মেয়ের একটা আলাদাই সম্মান, বাপের বাড়িতেও। আমি সবসময় সেটা বিশ্বাস করি না। নিজের আত্মসম্মান বোধ নিজের কাছে, নিজের ইনকাম, নিজের চলার ধরন, নিজের বলার ধরন, সমস্ত কিছু তোমাকে সম্মান ভালোবাসা দেবে। তুই তো সুযোগ পেয়েছিস, একটা জীবন যেটা নাকি তোকে নরক করে তুলেছিল, সেই জীবন থেকে একটা ভালো জীবন পেয়েছিস। ফ্রি হয়ে লাইক এ ফ্রি বার্ড তুই আকাশে ওড়ার সুযোগ পেয়েছিস, কিন্তু সে ওরাটাকে তুই ভুল পথে চালনা করছিস। হাতে হাজার হাজার পয়সা পেয়েছিস, যে টাকা কোনোদিনও স্বামীর ঘরে তোকে তিরিশ টাকাও ঠিকঠাক করে দেওয়া হতো না বুড়ো প্লাক করার জন্য, তাই না? এরকমই কথা উঠেছিল না? গলা ফাটিয়েছে প্রচুর মানুষেরা। বাই the way, আমাদের ফেস মাসিকে বহুদিন দেখা হয় না। পম্পাদি আমার উপর ভীষণ রেগে আছে যে রিম্পা ভীষণ রেগে যাচ্ছি, ফিস কষা মাসিকে কিন্তু কিছু বলা হচ্ছে না। তো আমার বক্তব্য হচ্ছে অবশ্যই বলবো, বলবো না কেন, নিশ্চয়ই বলবো, সময় সুযোগ বুঝে। আসলে একটা বিষয় নিয়ে একদমই ব্যস্ত হয়ে রয়েছি তো এই দিকটা দেখাই হয়নি। কিন্তু আজকে আমি ভাবছি যে আমরা মায়েরা বাচ্চার পড়া লেখা, কোথায় ভালো টিউটার, কোথায় কি ভালো হবে, সব কিছুর জন্য পাগলের মতন আমরা ছুটে বেড়াই। কোথায় একটা ভালো টিউশন পাবো, কোথায় গেলে আরও ইমপ্রুভ করবে ওর স্টাডি স্কিলটা, সেই সব চিন্তা ভাবনা করছি। আর ওর কোথায় ও চপমুড়ি খাবে, কোথায় পিসির বাড়ি ঘুরতে যাবে, কোথায় ও চকলেট কিনবে, কোথায় ছাদে বসে হাওয়া খাবে, কোথায় ও রিলস করবে, ওর মাথায় এই জিনিসগুলো চলছে। এটা জীবন। একটা মা যে কিনা তার সন্তানের থেকে কিছু কদমের দূরত্বে রয়েছে, তার একটা বারের জন্য মনে হয় না যে একটা ছোট্ট পিসি আছে তার জন্য আমি চকলেট কিনছি, কিন্তু আমারও তো একটা ছেলে আছে, সেও তো চকলেট খেতে ভালোবাসে। আমি অবাক হয়ে যাই, একে যারা সাপোর্ট করে তারা কি ধাতু দিয়ে তৈরি। আর এসে গেছে ওই নচল্লা মার্কা একটা আছে, যার মেয়েকে দেখিয়েছিল, আগে ওর নিন্দা করতো, তারপরে হঠাৎ করে সুনাম গাওয়া শুরু করলো লোকের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে, সেটা এসে গেছে দেখা করতে। ওকেই কখনো জিজ্ঞাসা করিস তো নিজের মেয়েকে ছেড়ে দিয়ে এরকম জীবনযাপনও করবে নাকি? কেউ করবে না, একমাত্র তোর। তুই এখন আর তোকে কিছু বলতেও ইচ্ছা করে না, আমি গামলার উদ্দেশ্যে বলছি, কিচ্ছু বলতে ইচ্ছা করে না। এখন তোর লাইফটা যেটা চাচ্ছে না, একটা মানে দয়ায় ভগবান তোকে চালাচ্ছে, যে যেভাবে যে কদিন চলে এইভাবেই চালা না, কিছু ভালো কিছু আশা রাখবি না। আমি ভাবি কত মানুষ কত সুযোগ চায়, এরকম কত মানুষরা আছে যারা কত সুন্দর করে ভিডিও করে, বাট তাদের ভিউজ নেই, তারা চ্যানেলটাকে গ্রো করতে পারছে না। এখন ব্লগার যত সহজে ব্লগিং মানে ব্লগার হয়ে ওঠা সম্ভব না। হুম, আজকে সেখানে দাঁড়িয়ে যে এই সুযোগটাকে মানে লাইফ ওকে দ্বিতীয় একটা সুযোগ দিয়েছে, সেটাকে হেলায় উড়িয়ে দিচ্ছে। কই ফারাক নেই প্যান্দা, কিচ্ছু না। তুই যাযাবরের জীবনযাপন করছিস, না আছে তোর স্থায়ী বাসস্থান, না আছে তোর স্বামী, না আছে তোর সন্তান, না আছে তোর আপন কেউ। ধীরে ধীরে আরও ফাঁকা হয়ে যাবে চারিদিকটা, কারণ মানুষ এইভাবে বেশি দিন নেবে না। যারা তোকে এত ভালোবাসে সেই ভিউয়ার্সরা দিনের পর দিন বলছে যে ভিডিও লেন্থ বাড়াও, যেটা তোমার কাজের জায়গা সেটাকে টাইম দাও, শুনেছিস?
এই ক্যারেক্টারটাই তোর আসল ক্যারেক্টার, যেটা শ্বশুরবাড়িতেও কোনোদিনও কারোর কথা শুনিসনি, যার জন্য আজকে তোর এই পরিস্থিতি। যারা বুঝবে বুঝবে, না বুঝবে ভার্মে যায়, আমাদের কি আছে, তাই না? তোর লাইফ সবাই দেখুক, এইভাবেও নিজের লাইফকে শেষ করা যায়। মানে গোটা এক্সাম্পল তোর মতন দাঁড়িয়ে আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, আশা করি বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে গতকাল, গতকাল না আগামীকাল, পাগল হয়ে গেছি। চলো টাটা।